আমরা আমাদের ফোনে যে ফটোগুলো ক্লিক করি, আপনি কি জানেন সেই ফটোগুলো ডিলিট করলেও আপনি আবারও ফিরে পেতে পারেন? আমরা ফোনে যে ফটোগুলো ক্লিক করি সেই ফটোগুলো যদি আমরা আমাদের মোবাইল থেকে একেবারে ডিলিট করে দিই এবং ট্রাশ থেকেও আমরা ডিলিট করে দিই, তারপরও সেই ফটোগুলো ডিলিট হয় না। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন দেখি আমরা আমাদের ফোন থেকে ডিলিট করা ফটোগুলো আপনারা আবার কিভাবে খুঁজে পাবেন। চলুন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আমরা এখান থেকে হচ্ছে মোবাইল থেকে আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। দেন হচ্ছে এখানে আমরা গিয়ে সার্চ করব GooglePhotos. দেন হচ্ছে আমরা প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিব। দেন দেখতে পাচ্ছেন আমার এখানে আমার যে ক্রোমে যে গুগল ফটোসের যে ছবিগুলো আছে এগুলো সব এখানে শো করতেছে। তো আমরা হচ্ছে এখন দেখব যে আমাদের যে ফটোগুলো আমরা মোবাইল থেকে ডিলিট করে দিয়েছি সেগুলো আমরা কিভাবে পাবো। তো আমরা হচ্ছে এখানে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে, এটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা সেটিংয়ে চলে যাবেন। দেন এখান থেকে হচ্ছে স্ক্রল করে নিচে চলে যাবেন, এই যে সাজেশান দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আনসেভ ক্রিয়েশন, এই যে এটা দেখতে অপশনটা দেখতে পাচ্ছেন আনসেভড ক্রিয়েশন, এটার উপরে ক্লিক করবেন ভিউতে। তো এখন দেখতে পাচ্ছেন আমি অনেক আগে আমার যে ছবিগুলো আমি আমার মোবাইল থেকে যে ছবিগুলো ডিলিট করে দিয়েছি সেই ছবিগুলো এখন এখানে আছে। এই দেখতে পাচ্ছেন আমার সবগুলো ছবি এখানে আছে, অথচ আমি এই ছবিগুলো হচ্ছে আমার ফোন থেকে আমি অলরেডি ডিলিট করে দিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছেন এই ছবিগুলো অলরেডি আমি আমার ফোন থেকে অনেক আগেই ডিলিট করে দিয়েছি, কিন্তু এখনও আমার ফোনে রয়ে গিয়েছে। তো বুঝতেই পারতেছেন আপনারা আপনাদের ফোনে একবার যে ছবিটা তোলেন সেই ছবিটা যদি আপনারা ডিলিটও করে দেন, তারপর আপনারা বহু বছর আগের ছবিও যদি হয় সেগুলো আপনারা এখান থেকে ফিরে পেতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।